যাদের ডায়াবেটিস রয়েছে বা পারকিনসন্স রয়েছে, এই ধরনের পেশেন্টদের জন্য আসলে কোনো ধরনের ফিজিওথেরাপি দরকার রয়েছে কিনা, যেটি আসলে এই ধরনের ফ্রোজেন শোল্ডার হওয়া থেকে আসলে তাদেরকে মুক্ত রাখতে পারবে?
আসলে ডায়াবেটিস রোগী বা থাইরয়েড হরমোনের রোগী যারা থাকে, ইভেন আপ যাদের পার্কিনসন বা স্ট্রোক হয়ে থাকে, এদের যেহেতু ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনাটা সাধারণ মানুষের চেয়ে বেশি, এ ধরনের রোগীদেরকে আমরা রেগুলার যে ফিজিওথেরাপি বা এক্সারসাইজ করতে বলি, তার মধ্যে কিন্তু শোল্ডার জয়েন্টের mobility exercise is a important exercise.
হুম হুম।
মানে আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনি অবশ্যই শোল্ডার জয়েন্টকে মুভ করবেন, হাতকে ঘোরানো, এই নাড়ানো, সামনে নাড়ানো, পিছিয়ে নাড়ানো, পুলি ধরে টানা, হাত উপরে তোলা, নিচে ধরা, এগুলো কিন্তু এই রোগগুলোতে যারা আক্রান্ত তাদের ফ্রোজেন শোল্ডার না থাকলেও তার রেগুলার যে ফিজিক্যাল এক্সারসাইজ তার মধ্যে এটা ইন্টিগ্রেটেড।
আচ্ছা। আচ্ছা।
যেহেতু
আমরা কিন্তু বরঞ্চ দেখা যায় বিপরীতটাই করে থাকি, যখন ফ্রোজেন শোল্ডার থাকে তখন একেবারে আমরা হাত পা নাড়ানো আমরা বন্ধ করে ফেলি।
আসলে ফ্রোজেন শোল্ডারের রোগী তো এই রোগ সম্বন্ধে তার ধারণা কম। আমাদের একটা ভীতি যে যে কোনো ব্যথা হলে আক্রান্ত জায়গাকে আমরা মুভ কম করতে চাই। আপনার যে কোনো জায়গায় যদি আপনি ব্যথা পান, আমরা কিন্তু স্বভাবত সে জায়গায় মুভ করতে কম চাই। কিন্তু ফ্রোজেন শোল্ডার রোগটাই তো একটু অন্যরকম রোগ। এখানে কোনো ভাঙা বা কোনো আঘাত বা কোনো বাতের প্রবণতা নেই, বরং জয়েন্টটা ফ্রিজ হয়ে গেছে।
হুম হুম।
এই রোগটা যে ব্যায়ামে বা নড়াচড়ায় ভালো হবে, এটা রুগীকে আসলে এই ইনফরমেশনটা আমাদেরকে দিতে হবে, আমরা যারা মেডিকেল পার্সন, তাহলে রুগী নাড়াচড়া করবে।
আচ্ছা।
স্বভাবত রুগীর ব্যথা থাকে, রুগী মনে করে এটাকে আমি বিশ্রাম দিলে আরো ভালো হবে, কিন্তু ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে হয় উল্টা, যত আপনি এটাকে বিশ্রাম দিবেন বা রেস্ট দিবেন তত এই রোগ আরো প্রকোপ বাড়বে।
আচ্ছা। আচ্ছা। অনেক ক্ষেত্রে অনেকে কমপ্লেন করে থাকে যে আমি রাতে খুব আরাম করে স্বাভাবিকভাবে আমি ঘুমিয়েছি, কিন্তু সকালে ওঠার পরে দেখলাম যে আমি আমার শোল্ডারটাকে আমি নড়াতে পারছি না। তার মানে এটা হচ্ছে ফ্রোজেন শোল্ডার, এবং ফ্রোজেন শোল্ডারের জন্য আমাদের বাংলাদেশে খুব কমন একটা ওষুধ আছে, সেই ওষুধটা খেয়ে তারা সেটাকে আসলে ৫ দিন ৭ দিন কন্টিনিউ করার চেষ্টা করে থাকে। এই বিষয়ে আপনার কাছে একটা পরামর্শ জানতে চাই যে আসলে এটি আসলে উচিত কিনা?
আসলে যে কোনো রকম ব্যথার ওষুধ খেতে আমাদেরকে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। আর ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে তো ব্যথার ওষুধের রোল খুব কম, খুব কম, বরং ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে কিন্তু ব্যায়াম এবং ফিজিওথেরাপির রোল বেশি।
হুম হুম।
তো যদি রাতে ঘুমানোর পর হঠাৎ করে তার ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ব্যথার ওষুধ না খেয়ে প্যারাসিটামল জাতীয় ওষুধ খান, গরম সেক দেন, কিছু ব্যথানাশক ক্রিম পাওয়া যায়, এসিক্লোফেনাক বা এই জাতীয় ব্যথানাশক, এগুলো মালিশ করেন এবং ফিজিওথেরাপি বা এক্সারসাইজ করেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
পেইন কিলার নিতে হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর নিতে হবে। নিজে থেকে পেইন কিলার খেলে এটার অযথা ব্যবহারের কারণে কিডনি অথবা লিভারে বিভিন্ন রকম রোগে আক্রান্ত হতে পারে।
হুম হুম। আচ্ছা, আমরা তো ফ্রোজেন শোল্ডার নিয়ে কথা বলছি। তো ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে যে আমরা বিভিন্ন ধরনের কমন যে ওষুধের কথা আমরা বলছিলাম যে ফার্মেসি থেকে আমরা নিজেরাই কিনে নিয়ে এসে আমরা খাচ্ছি। পাশাপাশি আরেকটা কাজ সবাই আমরা করে থাকি যে ঠান্ডা সেক বা গরম সেক আমরা দিয়ে থাকি। এটি কি আসলে কার্যকর?
আসলে ফ্রোজেন শোল্ডারের যে ম্যানেজমেন্টগুলো আছে, এটার মেইন এইম হচ্ছে জয়েন্টের ফ্রিজিং বা ফ্রোজেন যে ভাবটা এটাকে কমানো।
হুম, হুম, হুম।
তো সেটা রিলিফ করা।
আচ্ছা, মানে রিলিফ করা সেটাকে।
সেটা করার ক্ষেত্রে আসলে দেখা গেছে হট কম্প্রেশন বা গরম সেক কার্যকর একটা ভূমিকা। এবং আমরা প্রায়শই বলি যে ফ্রোজেন শোল্ডারের জন্য যে ফিজিওথেরাপি বা যে এক্সারসাইজ করবে তার আগে যদি হট কম্প্রেশন দেওয়া হয় এবং এনএসআইড কিছু ক্রিম পাওয়া যায়, মানে ব্যথানাশক কিছু ক্রিম পাওয়া যায়, এগুলো যদি লাগিয়ে তারপর সে এক্সারসাইজ করে তাহলে এক্সারসাইজ করতে গিয়ে তার পেইনটা কম হবে এবং রুগী এক্সারসাইজে কিন্তু আরও আগ্রহী হবে।
হুম, হুম।
যে কোনো ওয়ার্ম কম্প্রেশনই কিন্তু আপনার ভেসো ডায়ালেটেশন করে, মানে ভেসেলকে ডায়ালেট করে দেয়, তখন ওই জায়গাটা কিন্তু বেশি পরিমাণে রক্ত চলাচল হয় এবং ইনফ্ল্যামেটরি যে মিডিয়েটরগুলো এগুলো সহজে ওই জায়গা থেকে ছেড়ে বডির অন্য জায়গায় অনেকটা বেড়ে যায়।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম, হুম। ফ্লেক্সিবিলিটিটা অনেকটা বেড়ে যায়।
তো ওয়ার্ম কম্প্রেশনের রোল আছে এবং গরম সেক দেওয়ার পরে রোগীর জন্য এক্সারসাইজ করাটা আরও কমফোর্টেবল হয় এবং সেক্ষেত্রে এক্সারসাইজটা আরও ইফেক্টিভ এবং এফিসিয়েন্ট হয়ে থাকে।